আম্মু পরীক্ষা দিচ্ছে। আমরা চলো তোমার বাবার হলে যাই। মাস্টার'দা সূর্যসেন হলে আসছি আমরা এখন। চলো এই বাবার হলে টিভি রুমে যাই। এই যে সূর্যসেন হলে টিভি রুম। হ্যাঁ আসো আসো, এদিকে আসো। ঘাস কোথায়? ঘাস। হ্যাঁ আসো আসো, বাবার হলে আসছো। হ্যাঁ আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। হ্যাঁ ঘাস। এই যে দেখো ঝর্ণা, দেখো ঝর্ণা। আসো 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 আসো। এই যে ঝর্ণা, ওই দেখো কি ঝর্ণা, দেখো না? আসো আসো। হ্যাঁ ওইটা, চলো চলো আমরা আবার ফিশ দেখি। আমরা কোথায় আসছি? সূর্যসেন হলে। হ্যাঁ বাবা এই হলে ছিল। আজমাইন বাবা কোথায় ছিল? এই হলে ছিল বাবা। হ্যাঁ বাবা এই হলে ছিল। এই যে ফিশ দেখো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে ওই যে লাল ফিশ। আসো আসো আসো, এদিকে আসো, এদিকে আসো আম্মাই। ওই যে লাল ফিশ, ওই দেখো বামে দেখো, ওই যে দাঁড়াও দাঁড়াও, ওই যে দেখো ফিশ, লাল ফিশ। কোথায় যাও, কোথায় যাও? হ্যাঁ এই যে ফিশ দেখো, ফিশ দেখো, কি ফিশ দেখো রে, ওই যে লাল ফিশ। ওই দৌড়ে দিছে, ওই যে দেখো দৌড় দিছে, দৌড় দিছে। হ্যাঁ ফিশ দৌড় দিছে। কি ওই যে ঝর্ণা দেখো, ঝর্ণা, ঝর্ণা দেখো। ওই যে ফিশ দেখো, ওই যে ফিশ, হলুদ লাল। নামো নামো না নামো, পড়ে যাবা, পড়ে যাবে। কই আর না এখানে।